মুসলিম বিয়ের ক্ষেত্রে রেজিস্ট্রেশন না করলে বিয়েটি কি অবৈধ হয়ে যাবে? উত্তর না। মুসলিম শরিয়া আইন অনুযায়ী বৈধভাবে বিয়ে সম্পূর্ণ করলে বিয়েটি বৈধ হয়ে যাবে। তবে বাংলাদেশের আইন অনুযায়ী রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। একটি বিষয় খেয়াল রাখতে হবে, অনেক নারী অনেক ক্ষেত্রে প্রতারিত হচ্ছে, শুধুমাত্র কোর্ট ম্যারেজের কাগজ দিয়ে তারা সংসার করছে, কিন্তু তারা বিয়েতে রেজিস্ট্রেশন করছে না। এই ক্ষেত্রে আপনাদের জেনে রাখা উচিত, কোর্ট ম্যারেজ শুধুমাত্র একটি বিয়ের চুক্তি মাত্র, এটা বিয়ের কোনো লিগ্যাল ডকুমেন্ট ধারণ করে না। তাই বৈধভাবে বিয়ে সম্পূর্ণ করার পর রেজিস্ট্রেশন করে নেবেন। অনেক সময় ইদ্যতের ক্ষেত্রে অনেক বড় ভুল হয়ে যায়। এই ইদ্যত জিনিসটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকে। ইদ্যত আসলে কি? ইদ্যত হচ্ছে কোনো নারীর গর্ভে যে সন্তান থাকে তার বৈধ অভিভাবক নির্বাচন করার একটি প্রক্রিয়া। কোনো স্বামী কোনো স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পরে তিন মাস তাকে ইদ্যত পালন করতে হয়। এই তিন মাসের মধ্যে সে গর্ভবতী কিনা এই বিষয়টি নির্বাচন করা হয়। যদি স্বামী স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পরবর্তীতে স্ত্রী গর্ভবতী থাকে, তবে সেই ক্ষেত্রে সন্তান জন্ম লাভ করার আগ পর্যন্ত স্ত্রীকে ইদ্যত পালন করতে হবে। তবে যদি স্বামী মারা যাওয়ার কারণে বিবাহ বিচ্ছেদ ঘটে, তবে সেই ক্ষেত্রে স্ত্রীকে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হবে। কিন্তু যদি স্বামী মারা যাওয়ার পর স্ত্রী গর্ভবতী থাকে, তবে সেই ক্ষেত্রে সন্তান জন্ম লাভ করার